আরে আমিন নিয়েও আজকের মারামারি তো, মানে আহলুল হাদিস এরকম সম্প্রদায়, ওদের মতের বিরুদ্ধে যেটা যাবে সেইগুলো জাল। এটা আমার কথা না, এটা আমি বলি নাই, আমি তো ছোট মানুষ, আমার কথা কি মানুষ নেবে? এটা আমি বলিনি। আল্লামা খন্দকার জাহাঙ্গীরের নাম শুনেছেন? বাংলাদেশের, মারা গিয়েছেন। উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনকারী একজন আলিম, হাদিসের সনদপ্রাপ্ত আলিম খন্দকার জাহাঙ্গীর, আব্দুল্লাহ জাহাঙ্গীর। উনি এই কথা বলেছেন, আমি বাকি বললাম না। আহলুল হাদিস এরকম সম্প্রদায়, বর্তমানের আহলুল হাদিস, আর এরা তো নাম দিয়েছে আহলুল হাদিস, কিন্তু আহলুল হাদিস কোনো নামের নাম, দলের নাম না। আহলুল হাদিস বলা হয় তাদের যারা হাদিসের অগাধ পাণ্ডিত্য অর্জন করেছে অতীতের সময়, অতীত যুগে তাদেরকে আহলুল হাদিস বলা হতো। আর বর্তমানে এরা নামই নিয়ে এনেছে।
আল্লাহর নবীর সাহাবা আনিল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবা হযরত মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, আকবালতু আনা ওয়ার রাজুলানি ওয়াস সাহিবানি লি। হযরত মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তখন আমি আমি এবং আমার দুইজন সাথী, টোটাল আমরা তিনজন মদিনার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমরা চলতে আরম্ভ করলাম, মরুভূমির প্রচন্ড রৌদ্রের মধ্যে দিয়ে আমরা চলা আরম্ভ করলাম। আমরা চলতে চলতে যাহাবান আসমাউনা ওয়া আবসারুনা মিনাল জাহাদি, আমরা ক্ষুধার্ত হয়ে গেলাম, এত পরিমাণে ক্ষুধার্ত আমরা হয়ে গেলাম। ক্ষুধার কারণে আমাদের কানের অবস্থা ভালো না, আমাদের চোখের অবস্থা ভালো না, এত পরিমাণে ক্ষুধা আমাদের লাগলো। হযরতে মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাআলনা না'রিদু আনফুসানা আলা আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহর নবীর কিছু সাহাবাদের কাছে গেলাম। ওই সাহাবাদের কাছে যাওয়ার পর সাহাবাদের বললাম, ও নবীর ও নবীর সাহাবারা, আপনারা আমাদেরকে দুটো খাবার দেন, ক্ষুধার কারণে আমাদের চোখের অবস্থা ভালো না, আমাদের কানের অবস্থা ভালো না, আপনারা আমাদেরকে দুটো খাবার দেন। হযরতে মিকদাম বলেন, নবীর সাহাবারা আমাদের খাবার দিতে অস্বীকার করলেন, কারণ তানাদের নিজেদেরই পেটে খাবার নাই, কেমনে তারা খাবার দিবে? তিনটা দিন তারা নিজেরাই ক্ষুধার্ত। হযরতে মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চিন্তা করলাম, না না, আল্লাহর হাবিবের কাছে যাওয়া দরকার। ফাআতাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবীর কাছে চলে গেলাম। নবীজির কাছে যাওয়ার পর নবীকে বললাম, হুজুর আমরা নিজেরা অনেকটাই ক্ষুধার্ত, আপনি আমাদেরকে দুটো খাবার দেন। হযরতে মিকদাম বলেন, ফাআতা বিনা আহলাহা, আল্লাহর হাবিব আমাদেরকে নিজেদের নিজের পরিবারের কাছে নিয়ে গেলেন, নিজের গার্জেন বা ঘরে বাড়িতে উনি নিয়ে গেলেন। আল্লাহর হাবিব নিয়ে যাবার পর ফাইদা সালাসাতু আনুস, আল্লাহর নবী তিনটা বকরি আমাদেরকে দেখালেন আর বললেন, আমার সাহাবারা যাও, ওই তিনটা বকরি তোমরা দুধ দহন করবা। ইয়াশরাবুনা কুল ইয়াশরাবুনা কুল্লু ইনসানিন নাসিবাহুম, আল্লাহর নবী বলেন ওই তিনটা বকরির দুধ তোমরা দহন করবা। ইয়াহতালিবু হাযাল লাবানা বাইনানা, ওই তিনটা বকরির দুধ তোমরা দহন করবা, তোমরা নিজেরা পান করবা, আমি রাসূল আমার জন্যও তোমরা একটু রেখে দিবা। হযরতে মিকদাম বলেন, আমরা তিনজনে গেলাম এবং তিনটা বকরির দুধ আমরা দহন করলাম। আমরা দুধ দহন করার পর ইয়াশরাবুনা কুল্লু ইনসানিন নাসিবাহুম, ওই তিনটা বকরির দুধ দহন করার পর আমরা নিজেরা পান করলাম এবং আল্লাহর হাবিবের জন্য ওই অংশ কিছুটা আমরা রেখে দিলাম। আল্লাহর হাবিব ওই দুধটা পান করার জন্য রাতের বেলা নবী আমাদের কাছে আসছেন।
কখন এসেছেন ওই দুধ পান করতে? রাত্রেবেলা। রাত্রেবেলা নবী হযরতে মিকদাম বলেন, নবীজি ওই দুধ পান করবেন বলে রাতের বেলা আমাদের কাছে আসছেন। নবীজি আসার পর এবার কি হয় দেখেন, এইখানে কিছু সাহাবা ঘুমিয়ে আছে আর আমরা কিছু সাহাবা জাগ্রত আছি, কিছু ঘুমাচ্ছে আর কিছু আমরা জেগে আছি।
হযরত মিকদাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জাগ্রত সাহাবাদের লক্ষ্য করে এমন ভাবে একটা সালাম দিলেন, ফায়ুসাল্লিমু আলাইনা তাসলিমা, আল্লাহর নবী এমন ভাবে সালাম দিলেন, আমরা জাগ্রত সাহাবারাই ওই সালামের আওয়াজ শুনতে পেলাম, এই ঘুমান্ত সাহাবাদের ঘুমের কোনো অসুবিধা হয় নাই।
তাহলে বাড়িতে গিয়ে সালাম দেন যেন মেয়েটার ঘুম না ভেঙে যায়, বলেন ইনশাআল্লাহ। এবার আওয়াজটা কেমন হওয়া উচিত এটা আপনি বুঝে নেবেন। নবী সালাম দিয়েছেন, ঘুমান্ত ব্যক্তির ঘুমের সমস্যা হয়নি। আপনিও সালাম দেবেন যেন ঘুমের ঘুমান্ত ব্যক্তির ঘুমের কোনো সমস্যা না হয়। আল্লাহ এই আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সালামের উপকার নাম্বার ছয়, সালাম দিলে ইহুদিরা কষ্ট পায়। কারা বলছে দাদাজি? ইহুদি, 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 ওদের বিরাট কষ্ট হয় আমরা সালাম দিলে। দেখেন বুখারীর হাদিসে কি বলেন আম্মা জান আয়েশা,
عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت، আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাসাদাতকুমুল ইয়াহুদ আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়াত তামিন। আল্লাহর নবী বলেন, ইহুদিরা, নবীজি বলেন, ইহুদিরা মুসলমানদের দুইটা জিনিসে বেশি হিংসা করে। এক নাম্বার, ও আমার উম্মাত, তোমরা যখন মানুষকে বেশি বেশি সালাম দাও, ওই সালাম দেওয়া ইহুদিরা হিংসা করে। দুই নাম্বার, তোমরা যখন সূরা ফাতিহার শেষে আমিন বলো, ওই আমিন বলাটা ইহুদিরা বেশি হিংসা করে। প্রশ্ন, হুজুর কেন করে ওরা হিংসা? আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, তোমরা যখন নামাজের মধ্যে ইমাম সাহেব পড়লেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মুসল্লি আমরা পিছনে বলি আমিন,
বলি না ভাইয়া? আরে আমিন নিয়েও আজকের মারামারি তো, কেউ বলে জোরে আমিন বলো ওইটা ঠিক, কেউ বলে না আস্তে আমিন বলো ওইটা ঠিক। এগুলো আছে না? আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি আমরা আস্তে আমিন বলি, কিন্তু আমার যারা আহলুল হাদিস ভাইরা আছেন ওনারা বলে আস্তে হাদিসে আস্তে আমিনের হাদিস সব জাল। মানে আহলুল হাদিস এরকম সম্প্রদায়, ওদের মতের বিরুদ্ধে যেটা যাবে সেইগুলো জাল। এটা আমার কথা না, এটা আমি বলি নাই, আমি তো ছোট মানুষ, আমার কথা কি মানুষ নেবে? এটা আমি বলিনি। আল্লামা খন্দকার জাহাঙ্গীরের নাম শুনেছেন? বাংলাদেশের, মারা গিয়েছেন। উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনকারী একজন আলিম, হাদিসের সনদপ্রাপ্ত আলিম খন্দকার জাহাঙ্গীর, আব্দুল্লাহ জাহাঙ্গীর। উনি এই কথা বলেছেন, আমি বাকি বললাম না। আহলুল হাদিস এরকম সম্প্রদায়, বর্তমানের আহলুল হাদিস, আর এরা তো নাম নিয়েছে আহলুল হাদিস, কিন্তু আহলুল হাদিস কোনো নামের নাম, দলের নাম না। আহলুল হাদিস বলা হয় তাদের যারা হাদিসের অগাধ পাণ্ডিত্য অর্জন করেছে অতীতের সময়, অতীত যুগে তাদেরকে আহলুল হাদিস বলা হতো। আর বর্তমানে এরা নামই নিয়ে এনেছে আহলুল হাদিস। মানে কোথায় আসমান আর কোথায় জমিন। যারা হাদিসের হাজার হাজার হাদিস যাদের সিনার মধ্যে কণ্ঠস্থ থাকতো, ব্রেনে কণ্ঠস্থ থাকতো, ওনাদেরকেই হাদিসের পরিভাষায় আহলুল হাদিস বলা হতো। আর বর্তমান নাম নিচ্ছে আহলুল হাদিস। তো ওনাদের দাবি এটা আসতে আস্তে আমিনটা জয়ীফ, কিন্তু আমরা যারা বলি আমাদের দলিল আছে। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের লেখা একটা বই আছে। আমরা তো শুধু নামে হুজুরের বিরাট ভালোবাসি, বিশাল ভালোবাসি, হুজুর জিন্দাবাদ, হুজুর জিন্দাবাদ, সব ঠিক আছে। দোষ করে হুজুরের লেখা বইগুলো একটু পড়ি না। বসে হুজুরকে বিশাল ভালোবাসি, কিন্তু হুজুরের লেখা কেতাবগুলো পড়ার সময় হয় না, কিন্তু হুজুরের ভালো, মানে আমরা হলাম অন্ধভক্ত, যারে বলা যায় অন্ধভক্ত। মুফতি সাহেবকে ভালোবাসেন, মুফতি সাহেব সব ঠিক আছে, আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসা ভালো, তো ভালোবাসেন। তবে উনি যেই কটা কেতাব লিখেছেন কেতাবগুলো একটু পড়েন। কথা বোঝাতে পারছি? মুফতি সাহেব হুজুর একটা কেতাব লিখেছেন, ওনার কেতাবে আমিনের ব্যাপারে চোদ্দখানা দলিল পেশ করেছেন, হাদিস পেশ করেছেন চোদ্দটা। ওইখানে ওইটা পড়ে দেখবেন। আমিন আমরা আসতে বলি, তার বিষয়ে দলিল আমি যে হাদিসটা বলছি এই হাদিস থেকে দিচ্ছি। নবীজি কি বলেন? তোমরা মুসল্লি যখন আমিন বলো, তোমাদের সঙ্গে ফেরেশতারা কি বলে? আমিন। এবার আমার প্রশ্ন, ফেরেশতারা যে আমিন বলে এই কথাটা বলেছেন কে? একটু কথা বলেন না। নবীজি বলেছেন। তো নবীজি বলেন ফেরেশতারা আমিন বলে। এখন ফেরেশতাদের আমিন আমরা কি শুনতে পাই? আরো জোরে বলেন। আমিন শোনা যায় কখন? যখন জোরে বলা হয়। এখন ফেরেশতারা প্রশ্ন হবে, হুজুর তাহলে ফেরেশতারা আসমান থেকে বলে এই জন্য আমরা শুনতে পাই না, এটা আপনি প্রশ্ন করতে পারেন। তাহলে আস্তে বলা হয় কাকে? যেই জিনিস শোনা যায় না ওটাকে কি বলা হয়? আস্তে। আর যেটা শোনা যায় সে দূরে হোক আর কাছে হোক, শোনা গেলে আস্তে, আর শোনা না গেলে, এই শোনা গেলে জোরে আর শোনা না গেলে আস্তে। এখন ফেরেশতাদের ব্যাপারে নবী বলেন ওরা আমিন বলেন, আমরা শুনি না, এটার অর্থ কি দাঁড়ায়? ওনারা আস্তে বলেন, আমরা কি বলি? আমরা আস্তে বলি। আহলুল হাদিস ভাইদের দাবি এ হাদিস জাল, কারণ ওটা ওদের মতের বিরুদ্ধে।
আমার বন্ধুগণ, নবীজি বলেন তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও তোমাদের সঙ্গে আমিন বলেন। নবীজি বলেন তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি একসঙ্গে হয়ে যায়, আল্লাহর নবী বলেন গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার আল্লাহ ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়,
সব মাফ হয়ে যায়, সব আল্লাহ মাফ করে দেয়, যা তোরে মাফ করে দিলাম। এই জন্য ইহুদিরা হিংসা করে যে একটার কারণে ওরা সব মাফ পেয়ে যাবে, ওই জন্য হিংসা করে। আর ইহুদিরা যেই কাজে হিংসা করে আমাদের ওই কাজ বেশি বেশি করা করা উচিত। আল্লাহ যেন এই আমলটাও করার তৌফিক দেন, বলেন আমিন। সাত নাম্বার আট নাম্বার কথা, সালাম না দিলে অন্তরকে আল্লাহ কৃপণ করে দেবে।
যে সালাম দিতে চায় না তার অন্তর কৃপণ। দেখেন নবী কি বলেন,
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আজাজুন নাস মান আজিজা ফিদ দুআ। নবীজি বলেন, যেই মানুষটা দোয়া করতে অলসতা করে ওই মানুষটা দুনিয়ার সবথেকে বড় অলস।
যে দোয়ায় অলসতা করে। জুমার দিন চাচাজির দোয়া হলে, আজকে শুক্রবার না, এই জুমার দিন হুজুর আখিরি দোয়া করতেছেন ইমাম সাহেব, যদি আখিরি দোয়া একটু দেরি হয়, পিছন দিক থেকে দুই একজন আছে গ্রিন সিগন্যালে, মানে হুজুর তাড়াতাড়ি দোয়া শেষ করেন, ওই ব্যক্তি দোয়ায় অলসতা করলো। নবী বলেন আজাসুন নাস, মানুষের মধ্যে মান আজিজা ফিদ দোয়া, যে দোয়ায় অলসতা করে সবথেকে বড় অলস, সবথেকে বড় অলস। আবার দুই একজন আছে দেখবেন হাত তোলে, হাত তুলে আল্লাহ আল্লাহ বলে এরকম করে রুটি বেলায় আর কি, মানে সুতো বাঁকায় আল্লাহ আল্লাহ। এই ব্যক্তি সব থেকে বড় অলস। এইগুলা কেন করে? নামাজের যে দোয়া কবুল হয় না, এই কবুল না হবার পিছনে কারণ হচ্ছে এইগুলো। আমরা দোয়া আল্লাহর কাছে করতে জানি না, দোয়া না করতে পারার কারণে আমাদের এই অবস্থা। আল্লাহর হাবিবের জীবন থেকে দেখেন, নবী যে যখনই দোয়া করতেন, সাহাবায়ে কেরাম যখনই দোয়া করতেন, নবীজির হাত কখনো সিনার উপরে উঠেছেন, কখনো হাত নিচেই, অধিকাংশ সময় নিচেই থাকতো হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষুকের মতো হাত দুটো এমন করতেন। আপনি কারোর কাছে কিছু চাইবেন, আপনি এরকম এরকম চান, ভাই কিছু দেন, ভাই কিছু দেন, আপনি কি বলেন, ভাই আর দশটা টাকা দেন, এরকম করুন ভাই দশটা। হাত পাতার অর্থ কিছু নেওয়া। তো আল্লাহর কাছে চাচ্ছি হাত পেতে, মাবুদ আমার টাকা নাই টাকা দাও, মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করে দাও, আমি অসুস্থ মাবুদ অসুস্থ আছে ফিরিয়ে দাও, আমার অসুস্থ সুস্থ করে দাও। এই যে চাওয়া, চাওয়ার জন্য আপনি রুটি বেলাইতে বেলাইতে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ কেন কবুল করবে? এই হীনমন্যতা কেন আমাদের, কেন আসে এগুলো? আপনি প্রধান সাহেবের কাছে একটা সই আনতে গিয়েছেন, গিয়ে প্রধান সাহেবকে কি বলেন, প্রধান সাহেব আমার ছেলেটা বাইরে যাবে, একটা সার্টিফিকেট একটা সই দেন। কত বিনয়ের সঙ্গে বলি বলেন দিন। আর যদি আপনি কি বলেন, প্রধান সাহেব হাতাটা না গোটা না, প্রধান সাহেব সই দেন, সই দেন, সই দেন, প্রধান সাহেব হালা প্রধান আমি না তুই রে। হ্যাঁ, এটা এটা এক্সাম্পল, সিম্পল ব্যাপার। একটা দুনিয়ার সাধারণ প্রধানের কাছ থেকে সই নেওয়ার জন্য কত বিনয়ী মত আমরা প্রকাশ করি, আর আল্লাহর কাছ থেকে কিছু নেব তখন রুটি বেলাইতে বেলাইতে আল্লাহরে বলছে আল্লাহ ওইটা দাও। আল্লাহ বলে কেন দেবো, তোর মনই তো ঠিক নাই। দোয়া চাইতে পারি না বলে দোয়া কবুল হয় না। আর একটা বুখারীর হাদিস শোনাই আপনাদের, যেহেতু কথাটা বলে ফেলেছি, আর একটা বুখারীর হাদিস শোনেন। দোয়া কিভাবে চাবেন আল্লাহর কাছে, চাইলে কবুল হবে। দেখেন এই যে আজ বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটা হাদিস আছে, যে হাদিসে নবী শেখাচ্ছেন দোয়া কিভাবে করবা।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন তিনি বলেন শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহুতাল মাতার। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল লোক আসলেন, একদল সাহাবা আসলেন। আসার পরে বললেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাই, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন। আম্মা জান আয়েশা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখরাজা ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মিম্বর। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, তোমরা চলে যাও এবং একটা মিম্বর তোমরা বানাও। ওয়াদান নাস ইয়াওমান ইখরাজুনা ফিহি, তোমরা আগামীকাল ঈদগাহের মধ্যে চলে আসবা। ঈদগাহের মধ্যে আসার পর তোমরা ওই মিম্বরটা আনবা এবং তোমরা আসবা। আম্মা জান আয়েশা বলেন ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবুশ শামসি, পরের দিন সকালবেলা সূর্যটা উদিত হবার পর আল্লাহর নবী ঈদগাহের মধ্যে চলে গেলেন। নবীজি যাবার পর কাআদা আলাল মিম্বর, আল্লাহর নবী মিম্বরে উঠে বসলেন। ফাহামিদ আল্লাহ, আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করলেন। ওয়া খাতাবা, আল্লাহর নবী একটা ভাষণ দিলেন আর সাহাবাদের বললেন, ও আমার সাহাবারা, তোমরা আমার কাছে অভিযোগ করেছো অনাবৃষ্টির কারণে তোমরা কষ্ট পাও, তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না, তোমাদের ফসল ফলাদের অবস্থা ভালো না। ও আমার সাহাবারা, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদের আদেশ করেছেন তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদের প্রার্থনাকে কবুল করে নেবেন। এই কথা নবী বলার পর আম্মা জান আয়েশা বলেন আল্লাহর নবী ফারাফা ইয়াদাইহি, দুই হাত আকাশের দিকে উঁচা করলেন।
নবী হাত উঠাইছেন।
নবীজি হাত ওঠানোর পর আল্লাহর নবী দোয়া করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাত ওঠানোর পরে নবী কি বলছে, এই এই জায়গাটা একটু শোনেন।
নবীজি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহর নবী তিনটা বাক্য বললেন। এরপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি তো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ তুমি হলে ধনী, আমরা হলাম গরিব। আল্লাহর নবী এই কথা বলার পর ইফআলু মা ইউরিদ, নবীজি বললেন আল্লাহ তুমি যা খুশি তাই করতে পারো। এই কথাগুলো নবীজি বলে নেওয়ার পর আম্মা জান আয়েশা বলেন নাযালা ওয়া আকবালা, নবী মিম্বর থেকে নামলেন। নবীজি মিম্বর থেকে নামার পর নামাজে দাঁড়ালেন, দুই রাকাত ইস্তিসকার নামাজ নবীজি পড়লেন। আল্লাহর নবী পড়ার পর দুই রাকাত নামাজ পড়ার পর আম্মা জান আয়েশা বলেন আমি আসমানের দিকে তাকালাম, সুম্মা আনশাআল্লাহু সাহাবা, আমার আল্লাহ আকাশটাকে মেঘাচ্ছন্ন বানিয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আনশানাল্লাহু সাহাবা, আমি দেখলাম আকাশটাকে আল্লাহ মেঘাচ্ছন্ন বানিয়ে দেন। ওয়া রাআদাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়। ওয়া বারাকাত, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, সুম্মা আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আসমান থেকে মুষলধারা বৃষ্টি জমিনে নাজিল হওয়া শুরু হয়ে যায়।
দোয়া কবুল হয়ে গেছে। নবী কি কি বলে দোয়া করছিলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই তিনটা বাক্য বলার পরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই। এরপরে নবী বলেন লা ইলাহা ইল্লা আনতাল গানি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই, আল্লাহ তুমি ধনী, ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ আমরা গরিব, ইফআলু মা ইউরিদ, আল্লাহ তুমি যা খুশি তাই করতে পারো। এই কথাগুলো যদি দোয়া করার সময় বলতে পারেন, দোয়ার মধ্যে আশা করা যায় আল্লাহ দোয়া কবুল করবেন। নবী হাদিসে কি বলেন? আজাজুন নাস মান আজিজা ফিদ দুআ, যে দোয়া করতে অলসতা করে ওই ব্যক্তি সবথেকে বড় অলস। এরপরে নবী বলেন ওয়াদখালুন্না মান বাখিলা বিস সালাম, যে সালাম দিতে কৃপণতা করে ও দুনিয়া সবথেকে বড় কৃপণ। তো এই মোটামুটি সালামের এখন অনেক হাদিস আছে। তো রাত আজকে তো প্রথম দিন, আজ বেশি রাত বারোটা পর্যন্ত করার ইচ্ছা ছিল, তো আজ আমরা আজ আর রাত করবো না, আর সাড়ে বারোটা পর্যন্ত হোক। আগামীকাল তো আরো আপনাদের রাত জাগতে হবে পরপর। আমরা নাই, আমাদের নাই রাত জেগে জেগে অভ্যাস, আমাদের সমস্যা হয় না, কিন্তু আপনাদের অভ্যাস কম, আপনাদের অসুবিধা হবে। আর যেহেতু আজ আখিরি দিন হলে রাত একটু গভীর হলেও সমস্যা ছিল না, যেহেতু আজ প্রথম দিবস, প্রথম রজনী মাহফিলের, এই জন্য আজ আর রাত করবো না। আসেন আমরা দোয়ার দিকে যাই। দোয়ার আগে আমরা যারা এখানে যারা বসে আছি, সালাম কিয়াম হয়ে গেছেন একবার, তো আমরা আসেন একটুখানি রসুলের শানে একটু দরুদ শরীফ পড়ি মহব্বতে।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।